আসসালামু আলাইকুম, আমি রুনা ব্লগস এন্ড কিচেন থেকে বলছি। আজকে আমরা চলে আসছি দুই ছোটোবেলার বান্ধবী আরেক ছোটোবেলার বান্ধবীর বাসায় দেখা করার জন্য। ওনার ওর মা খুবই অসুস্থ, ওনার মানে ক্যান্সারে আক্রান্ত। আপনাদের কাছে আগে আমি একটু বলে নিচ্ছি, ওনার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি, ওনার জন্য সবাই দোয়া করবেন খালাম্মার জন্য। আমরা একদম এই তিন বান্ধবী একদম ছোটোবেলার বাল্যকালের বান্ধবী, অনেক আত্মার মানে আত্মার আত্মা। তো এই বান্ধবীর বাসায় চলে আসলাম আমরা। বসন্ত যেদিন ওদিন থার্টি ফার্স্ট না, এর পরের দিন চলে আসছি ফুল পরে। আমার বান্ধবী বলতে চল ফুল পরি, ভালো লাগবে মনটা, তাই ফুল পরলাম। আর এই বান্ধবীর জন্য ফুলের একটা ইয়ে নিয়ে আসছি, স্টিক নিয়ে আসছি, ওকেও দিলাম। ওর শরীরটা বেশি ভালো না, ওর মানে গ্যাস্ট্রিকের অনেক সমস্যা, শরীরটা বেশি এত ভালো না। আবার খালাম্মাকে নিয়ে খুব টেনশন করে, এগুলো নিয়ে টেনশন করে ওর শরীরটা খুব খারাপ। আল্লাহর মতো খুব এ অন্য দিক দিয়ে খুবই ভালো আছে, ওর হাজব্যান্ড খুব ভালো মানুষ এবং ওর বাচ্চা দুইটা ভালো স্কুল কলেজে পড়ে, ভালো লাগছে। খালাম্মাকে বিশেষ করে খালাম্মাকে দেখতে আসছি, কারণ খালাম্মার শরীরটা অনেক খারাপ। রেডিওথেরাপিতে ছিলেন তখন, কেমোথেরাপি শেষ করে রেডিওথেরাপি দিচ্ছিলেন। তো এখন খালাম্মাকে আমরা দেখব, কথা বলবো। উপর দিয়ে দেখলে তো বোঝা যায় না মানুষের অসুখ বিসুখ, কিন্তু ভেতরে কত বড় একটা অসুখ। আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং অনেক হায়াত দেন। কারণ সন্তানদের জন্য বাবা মা বেঁচে যতদিন বেঁচে থাকবে ততদিনই বাবা মা হচ্ছে মানে সন্তানের ছায়া হয়ে থাকবে আর কি। তো খালাম্মাকে বসাচ্ছি, আমরা একটু গল্প টল্প করবো। আমি এই ফাঁকে একটু বান্ধবীর বাসাটা একটু দেখাচ্ছি। খুব সুন্দর বাসা, এটা ও কিনেছে প্রায় এক বছর হয়ে গেছে। ফ্ল্যাট খুব সুন্দর ফ্ল্যাটটা, আর ও খুব মন মতো সাজিয়েছে। তো আমরা আর আসি নাই, খালাম্মা এখানে আসছে বিদায়, তো খালাম্মাকে দেখতে যাব। আর ও বারবার বলতেছিল আয় আমার বাসায়, তোরা আয়, তো আমরা আর যেতে পারি নাই, সময় সুযোগ হয় না তো তাই যেতে পারি না। কারণ সবারই বাচ্চা কাচ্চা স্কুলে পড়ে, সবারই কোনো না কোনো সমস্যা থাকে এর জন্য। কিন্তু খালাম্মা যখন এখানে আসছে তখন চিন্তা করলাম না এখনই দেখতে হবে, না হয় আর কবে দেখব কিভাবে দেখব জানি না। কারণ খালাম্মা দেখা যায় অসুস্থ হয়ে যায়, হসপিটালেই থাকে বেশি সময়। আর একটু সুস্থ হলে ও নিয়ে আসে, ওর বোন আছে আরও দুইজন, দুই বোনের বাসায়ও খালাম্মা থাকে। এইভাবেই পাল্টাপাল্টি করে খালাম্মা খালুকে রাখা হয়। তো যাই হোক, যারা আমার ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই, যারা আমার আপন আত্মীয় স্বজন বা বান্ধবীরা আছে সবাই চিনতে পারবে, জানতে পারবে মুন্নিকে। মুন্নির জন্য সবাই দোয়া করবেন, কারণ ওর শরীরটা বেশি ভালো না, ওর অনেক বেশি গ্যাস্ট্রিক। ও চেন্নাই থেকে ঘুরে আসছে কিন্তু গ্যাস্ট্রিক কমে না। তো এখন আমি ঠিকানা দিয়েছি একটা ডক্টর ইয়ের, তো ওই ঠিকানা অনুযায়ী বলছি তুই যা দেখ তো শরীরটা ভালো হয় কি না। আর অনেক বেশি ভয় পায় সব বিষয়ে, খেতে ভয় পায়, সব কিছুতে তার একটা ভয় ভয় কাজ করে। এটা তার বড় মেয়ে ইন্টারে পড়ে আইডিয়ালে, মতিঝিল আইডিয়ালে, আর ছোটোটা পড়ে মতিঝিল আইডিয়ালে, দুইটাই মতিঝিল আইডিয়ালে পড়ে। তো একটা হলো বনশ্রী শাখায় আর এর ও হলো মেন শাখায়। ও হলো ইন্টারে পড়ে আর ছোটো জন ফাইভে পড়ে। তো মেয়ে দুটো মাশাআল্লাহ লক্ষ্মী, ভাইয়া তো খুবই ভালো মনের মানুষ, খুবই খুবই অনেক ভালো মনের মানুষ। আর আমার এই বান্ধবীটা তো ছোটোবেলার বান্ধবী, মানে আমরা হলাম অন্যরকম একটা, অন্যরকম অন্যরকম, এগুলো বলে বোঝানো যাবে না। তো বান্ধবীকে দেখতে আসলাম, খালাম্মাকে বিশেষ করে দেখতে আসছি। বান্ধবীর সাথে দেখা হয়েছে, আমার বাসাও আসছিল, ওর সাথে দুই তিনবার দেখা হয়েছে, কিন্তু খালাম্মাকে দেখতে পাই নাই, খালাম্মা খালুকে। আর আমরা যারা ছোটোবেলার বান্ধবী তাদের বাবা মা কিন্তু আমাদের প্রচণ্ড আদর করতো, একজনের বাসায় আরেকজনে যেতাম, গল্প করতাম। তো যা খাবার দাবার চলে আসছে, এগুলোর মাঝে আমরা গল্প করতেছি বান্ধবীরা, খুব ভালো লাগতেছে। এতদিন পরে একসাথে হলাম, অনেকদিন পরে আমার বাসা থেকে আসার পরে আর দেখা হয় নাই, কথা হয় কথা হয়েছে, দেখা হয় নাই। তো চলে আসলাম। আমার আরেক বান্ধবী বলতেছে, ফেরদৌসি বলতে চল বসন্ত তো আমরা একটু ফুল পড়ি, ভালো লাগবে, মনিরও একটু ফুল দিই ভালো লাগবে। তাই ফুল দিলাম, ওর একটু খুশি হলো, মানে ছোটোবেলার কথা মনে পড়লো, ভালো লাগলো যে আমরা ছোটোবেলায় খুবই মজা মাস্তি করতাম, দুই চার দিন পর পরে পিকনিক করতাম, বড় রকমের পিকনিক, অনেক অনেক মজা করছি, অনেক জীবনে অনেক মজা করছি, অনেক আনন্দ করছি। আমাদের বাবা মাগুলো ছিল অন্যরকম, সব ফ্রেন্ডদের বাবা মার সাথে মিল মহব্বত ছিল এবং সবাই সবার বাসায় যেতাম, গল্প করতাম, খেতাম, মানে যে যেখানে পারতাম সেখানে ইয়ে করতাম। আর একসাথে বেশি সময় একসাথে হতাম, একই কলেজ, একই ভার্সিটি, একই সব জায়গায় লেখাপড়া, স্কুল থেকে শুরু করে একদম ভার্সিটি পর্যন্ত সবাই একসাথে ছিলাম। তারপর বিয়ে হওয়ার পরে যে যার যে ঠিকানায়, ও হলো কুষ্টিয়ার কুমারখালী ওদের বাড়ি, তো ও খুবই ভালো মনের মানুষ এবং ওর কুষ্টিয়ার ভাষা তো খুব সুন্দর, ও খুব সুন্দর করে কথা বলে। আর ও হলো চাঁদপুরের, আমি হলাম ব্রাহ্মণবাড়িয়ার। তো আমরা সবাই একসাথে ছিলাম, একসাথে লেখাপড়া করেছি। আরও আমার অনেক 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 ফ্রেন্ড আছে, যেগুলো আমার আরও ভিডিওতে, আগের কিছু ভিডিও আছে, ওগুলোতে সবাই দেখতে পাবেন। তো অনেক গল্প করতেছি, খালাম্মাকে দেখলাম, খালাম্মা খালুর সাথে ছবি উঠাবো, স্মৃতিগুলো রয়ে যাবে। স্মৃতি তো থাকে, মানুষ থাকে না, স্মৃতি থেকে যায়। এর জন্য কিন্তু আমার ভিডিও করা। আগে যেমন আমরা ছবি উঠাতাম, ওইগুলো থাকতো, এখন ভিডিও করি, ভিডিওগুলো থাকে। এক সময় যখন বড় বয়স হবে দেখবো, মনে পড়বে, দেখবো, তো এই জন্য করি। অনেক অনেক কিছু মনে করে ভিডিও করলে ভালো না, বেহেশতে যেতে পারবে না, দোজখের আযাবে যাবে, অনেক কিছু চিন্তা ভাবনা করে। কিন্তু মনটাকে ফ্রেশ না করে কিভাবে বেহেশতে যাবে মানুষ, এটাই চিন্তা করলে অনেক সময় চিন্তা হয় যে মন তো ভালো না, তো বেহেশতে যাবে কি করে। তো যাই হোক, আমার ভিডিও আমি করি, আমার শখ আমি করি, যার যে শখ যেভাবে চলার চলবে। এটা আমার একটা চাকরি বলা চলে, এটা আমার একটা মানে ভালোবাসার জায়গা, এবং আমার সময়টা কেটে যায়। এগুলো কিন্তু আমার বাচ্চা, আমার সব বাচ্চা আমাকে হেল্প করে করার জন্য। আমি একা না এখানে। সবাই আসে না, কারণ সবাই ভিডিওতে আসতে চায় না, তাই সবাইকে ডাকিও না আসার জন্য। যারা ইজিলি আসতে চায় তাদেরই আমি দেখাই। আর ফ্রেন্ডরা তো অবশ্যই আসবে, কারণ ওরা আমার বান্ধবী, ওরা আমার আত্মার আত্মীয়। এবং ওই যে এখন দেখেন কি সুন্দর করে মানে শবে বরাত ছিল, তারপরে থার্টি ফার্স্ট ছিল, বসন্ত ছিল, সব মিলিয়ে মানে একাকার। তো ও আমাদের পরোটা দিয়ে খাসির মাংস জোর করে খাওয়াই দিতেছে। এই যে একটা মহব্বত, এটা তো আমি কোথায় দেখাবো? এটা তো দেখানোর জায়গা নাই, এটা এখানেই দেখানো যায়। তো এগুলো দেখিয়ে আমরা ছবি টবি উঠালাম। তো সবাই ভালো থাকবেন, ওনাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আমরা জানি ভালো থাকি।